পরম শ্রদ্ধা, ভালোবাসা, শোকের মধ্য দিয়ে পালিত হয়েছে ভাষা সৈনিক বীর ভাষা সৈনিকদের উদ্দেশ্যে যেই একুশে ফেব্রুয়ারি, সেটি যেমন দেশে পালিত হয়েছে, বিদেশেও পালিত হয়েছে, প্রবাসে পালিত হয়েছে এবং স্বাভাবিকভাবে প্রবাসী বাংলাদেশিরা এই দিনটি অত্যন্ত শ্রদ্ধা ভালোবাসায় উদযাপন করেছে, যেভাবে আমরা দেশে পালন করে থাকি। আমরা তা নিয়ে আমরা প্রবাস থেকে বিভিন্ন দেশ থেকে আসা রিপোর্টগুলো আমরা এখন দেখব, তারপর আলোচনায় ফিরব।
বিভিন্ন দেশের সর্বস্তরের মানুষের উপস্থিতিতে নেদারল্যান্ডসের দেনহাগে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে দিনের কর্মসূচি শুরু হয়। পরে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর বাণী পড়ে শোনানো হয়। এরপর আলোচনা সভার বক্তব্য রাখেন নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত শেখ মোহাম্মদ বেলাল।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এ উপলক্ষে আজকে বাংলাদেশ দূতাবাস নেদারল্যান্ডস যে আয়োজন করেছে তাতে উপস্থিত আমার সকল নিবেশী বাংলাদেশি বাঙালি, একই সাথে অন্যান্য দেশের যারা প্রতিনিধি হিসেবে এসেছেন, ভারত থেকে এসেছেন, শ্রীলঙ্কা থেকে এসেছেন, তাদের প্রতি আমার শুভেচ্ছা। আমার মনে হয় বিদেশে থাকার অনেক কষ্টের মধ্যেও একটা সুখ যে এই বিশেষ দিনগুলোতে আমরা সবাই একসাথে হতে পারি। এখানে আজকের বাংলাদেশ দূতাবাস মনে হয় যেন ছোট্ট একটা বাংলাদেশ। তারপরেও আমরা দেশকে মিস করি। আমরা আশা করব আমার দেশ, আমার বাংলাদেশ সুখে থাকবে, শান্তিতে থাকবে, সমৃদ্ধ হবে।
এছাড়া বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের নেদারল্যান্ডস শাখার নেতাকর্মীরা। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশ ছাড়াও ভারত ও শ্রীলঙ্কার শিল্পীরা এতে অংশ নেন। শিশুদের পরিবেশনা নজর কাড়ে সবার। শেষে নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত প্রবাসীদের শুভেচ্ছা জানান।
সাম্প্রদায়িক বাংলাদেশের পাশাপাশি রাজনৈতিক অস্থিরতা পেরিয়ে এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশের প্রত্যাশা এখানে আসা সকলের। নেদারল্যান্ডস দূতাবাস থেকে ইফফাত আরা ইনা, বাংলাভিশন।